আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মুখে ঈদ রেখে আমি আমার মতন করে চেষ্টা করে যাচ্ছি আপনাদের ইচ্ছা পূরণ করার জন্য, আপনাদের চাহিদাটা পূরণ করার জন্য। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস ফ্রেশ কন্ডিশনের বডি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্ট মানে মুক্ত একটি গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া একটি গাড়ি, তো তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনি এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার তিনের, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, লং বডি, ডাউন ফ্লোর, V V T I ইঞ্জিল, এলপিজি করা। সম্মানিত দর্শক, পেপারস হচ্ছে আপনার তেইশ চব্বিশ, house copy, house copy blue book. গাড়িটির সিরিয়াল নাম্বারটি যদি আমি আপনাদেরকে দেখাই, ঢাকা মেট্রো চ চোদ্দো সিরিয়াল উনিশ দশ গাড়িটির নাম্বার। এই নাম্বারটি একটু ফলো করবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা ফোন দেন বা বাইরের থেকে ফোন দেন, আপনারা যদি গাড়ির নাম্বার প্লেটটি একটু সঠিকভাবে বলতে পারেন তাহলে গাড়ির জন্য আমি সঠিক ইনফরমেশনটা দেওয়া আমার জন্য সুবিধা হয়। কারণ অনলাইনে একের পর এক গাড়ি আপডেট থাকে, ভিডিও দেওয়া থাকে, কে কখন কোথা থেকে কোন গাড়িটি দেখছেন, কোন গাড়িটি আপনার প্রয়োজন, অবশ্যই একটু নাম্বারটি ফলো করে আমাকে একটু বললে পরে আমি সেভাবে কথা বলতে পারবো। সম্মানিত দর্শক, কথা বলতে বলতে কিন্তু আমি ডান সাইড থেকে সামনে, সামনের থেকে বাম সাইড অলরেডি দেখানো শেষ করতেছি। তো আসুন গাড়িটির বিস্তারিত একটু দেখাই। আর বিস্তারিত দেখতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওর মাঝে বুঝতে পারবেন গাড়িটির কোয়ালিটি, কন্ডিশন, গাড়িটির কী অবস্থায় আছে। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই বলেন যে ভাই আমি আমার ব্যবসায়ী, গাড়ির ব্যবসায় নতুন, ভালো মানের একটি গাড়ি কোথায় পাবো, কোথায় গেলে কিভাবে বুঝবো। তো সম্মানিত দর্শক, আমি আপনাদের উদ্দেশ্য করেই মূলত ভিডিওগুলো করে থাকি। গাড়ি ক্রয় বিক্রয় বাজারে যারা আমার নিয়মিত চ্যানেলের দর্শক আছেন, আপনারা যারা নতুন আছেন পুরাতন আছেন, অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো যদি দেখেন, ভিডিওর মাঝে বুঝতে পারবেন গাড়িটি মেজর কোন কোন জিনিসগুলো ফলো করলে আপনারা যাতে বুঝতে পারেন যে গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আমি সর্বপ্রথম বাম সাইডে খুঁটির থেকে দেখানো শুরু করতেছি। সম্মানিত দর্শক, একটু ভালো করে লক্ষ্য করুন, গাড়িটির যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো ধরনের দুর্ঘটনা থাকে তাহলে অরিজিনাল যে জাপান থেকে যে রিপিটগুলো আসে, যে জয়েন্টগুলো আসে, এই জয়েন্টগুলো এভাবে অক্ষত থাকে না। একটু ভালো করে লক্ষ্য করবেন, এই যে ছাদের যে পেস্ট পেস্টিং, যে জাপানি যে পেস্টিংগুলো আছে, এটা কিন্তু একদম অরিজিনাল উপরে রয়ে গেছে। গাড়িটি সামনে পিছে সাইডে আল্লাহর রহমতে কোথাও কোনো দুর্ঘটনা এই গাড়িটি নাই। আমি কিন্তু সুন্দরভাবে ড্যাশবোর্ড থেকে শুরু করে ভিতরকার সব কিছু দেখাই দেব। আপনারা যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে মাঝখানে অনেক কিছু মিস করতে পারেন। গাড়িটা কিন্তু অলরেডি আমি সব কিছু বলে দিয়েছি, তারপরেও অবশ্যই এ টু জেড জানতে হলে ভিডিওটি একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ভিডিওর মাঝে বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে বাম সাইডের সামনের চাক্কা, একটু ভালো করে লক্ষ্য করেন চাক্কার বর্তমান যে দাম, সেই হিসাবে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে চাক্কাগুলো একটু ভালো করে দেখাই। এই কারণেই বর্তমানে এক জোড়া টায়ার কিনতে টাকা লাগে আপনার আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা। আর এই গাড়িটির চারটে টায়ার আমি বলতেছি আপনারা কিনতে হবে না, চারটে টায়ারই খুব ফ্রেশ কন্ডিশনে আছে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা ওল্ড শেপ হাইস চোদ্দো সিটের হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের বলবো যে আপনি এই গাড়িটি নেন। এই গাড়িটি নিলে পরে আপনার কোনো কাজ কাম তেমন কিছু করতে হবে না আমি আশা করি ইনশাল্লাহ। কারণ হচ্ছে লং বডি ডাউন ফ্লোর, V V T I ইঞ্জিল, এলপিজি করা। যারা এই মুহূর্তে ফ্রেশ বডির একটি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, একটু ভালো করে লক্ষ্য করুন, ভিতরকার কার্নিশ বিট টিটগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। একেবারেই পরিপাটি সাজানো গোছানো একটি গাড়ি। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু দুই হাজার তিনের মডেল, নয়ের registration, long body down floor, V V T I ইঞ্জিল, এলপিজি করা। এই এইটা দেখেন বাম সাইডের পিছনের চাক্কা, চাক্কায় প্রচণ্ড কাদা আছে কিন্তু চাক্কা ভালো আছে, খুবই ভালো কন্ডিশনের চারটে টায়ার আছে। সম্মানিত দর্শক, আসুন আমরা পিছন সাইডটি যদি দেখাই, পিছন সাইডটি দেখাই এখনও কিন্তু পিছনে গ্লাসটি পর্যন্ত অরিজিনাল আছে, তার মানে বুঝতেই পারছেন গাড়িটি কতটা ফ্রেশের উপর আছে। মানে টিপটাপ কন্ডিশন, সাজানো গোছানো একটি যদি রানিং গাড়ি কিনতে চান তাহলে এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আমার লোকেশনে আসতে হবে, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহর, বাস স্ট্যান্ডে নামলে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অবশ্যই গাড়ির মানে লোকেশনে আসতে পারবেন। সম্মানিত দর্শক, আমি যদি ডান সাইডের পিছনের চাক্কাটি একটু দেখাই, চারটা টায়ারই খুবই সুন্দর কন্ডিশনের উপর আছে, আপনি রিল্যাক্সে গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। গাড়ি কিনলে যে টায়ার কিনতে হবে এমন না। এবং কি স্পেয়ার টায়ারটি একটু ভালো করে লক্ষ্য করেন, নিচের দিকে আমি যদি ক্যামেরাটা ধরি, স্পেয়ার টায়ারটা পর্যন্ত কিন্তু ভালো আছে। তো যাই হোক সম্মানিত দর্শক, গাড়িটি আসুন আমি ড্রাইভিং প্যানেল দিয়ে, ড্রাইভিং গেট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আপনার টায়ারটি দেখেন, সামনে জোড়া টায়ার কিন্তু নতুন লাগানো। তো গাড়িটি কিন্তু আপনার কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এটা আমি বলে দিচ্ছি, আপনার বাস্তবে এসে মিলায় নেবেন। তবে রোডে চললে ঘ্যাস ঘুষ হালকা যে আঁচড় টাচড় দুই এক জায়গায় যাই আছে, সেটাও আমি দেখানোর চেষ্টা করতেছি। হয়তো ক্যামেরাতে বুঝতে পারবেন না, কিন্তু হালকা রোডে চলা যে আঁচড় টাচড় আছে এগুলো আর কি। এছাড়া এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাআল্লাহ। আপনারা বাস্তবে এসে কথার সঙ্গে কাজে মিলায় নেবেন। সম্মানিত দর্শক, মেন বিষয় হচ্ছে আজকের এই গাড়িটির রেট। আর এই গাড়িটির রেট হবে একেবারে ফিক্সড প্রাইস, কারণ সম্মুখে ঈদ, আপনারা প্রচুর পরিমাণে ফোন দেন। আমি যদি মার্কেটিং কোনো রেট দিই তাহলে আপনাদের পিছনে আমার অনেক সময় দিতে হয়। তো যারা আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটা গাড়ি ক্রয় বিক্রয় বাজার, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ আমার একটি পাবলিশড গ্রুপ আছে, গাড়ি ক্রয় বিক্রয় বাজার, যেটা আপনার ফেসবুকে ঢুকলে পাবেন। এই গ্রুপটা পাবলিশ করে রাখছি শুধু আপনাদের সুবিধার্থে। গ্রুপের মেম্বার সদস্য দুই লক্ষ তিন হাজার। আমি গত গত রাত্রে যে কালেকশনটা দেখলাম দুই লক্ষ তিন হাজার প্রায় আপনারা মেম্বারশিপ আছেন। সম্মানিত দর্শক, অবশ্যই যারা নিজে গাড়ি কিনবেন বা বিক্রি করবেন ওই চ্যানেল থেকে বা ওই গ্রুপ থেকে অবশ্যই নিজ দায়িত্বে ক্রয় বিক্রয় করবেন। তো আসুন আজকের এই গাড়িটি কয় টাকা হলে নিতে পারবেন বা কয় টাকা হলে গাড়িটি বিক্রি হবে সেটাও আমি যে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যম দিয়ে। আমি মডেল ইয়ারটা আবার বলবো, দুই হাজার তিনের মডেল, নয় registration, long body, down floor, V V T I ইঞ্জিল, এলপিজি করা, পেপারস তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ, এরপরের থেকে গাড়ির কাগজ ফেল চলে। সম্মানিত দর্শক, এটার রেট হচ্ছে একদম ফিক্সডের কাছাকাছি চার লক্ষ নব্বই হাজার টাকা, চার লক্ষ নব্বই হাজার টাকা এই গাড়িটির প্রাইস। যাদের এই বাজেটে গাড়িটি চলবে শুধুমাত্র সেই সমস্ত দর্শকই যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আমি মার্কেটিং কোনো রেট দিই না, এই কারণেই আমি একা, আপনারা শ শ জন, আপনাদের সঙ্গে আমার সময় দিতে হয়। দয়া করে যাদের এই বাজেটের মধ্যে গাড়িগুলো চলবে শুধু তারাই যোগাযোগ করবেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে আমাকে সহযোগিতা করবেন। তো যে যেখানে আছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছেন, সবাই সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। আর আমি মোহাম্মদ আবু সাঈদ আজকে এখানে বিদায় নিচ্ছি, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।